আজকের ওয়েদারটা দেখুন একবার, কীরকম খনখনে রোদ উঠেছে দেখুন, চারিদিক আলোয় ঝলমল করছে, কি রোদ বাইরে। ডাক্তার সাহেব বলছেন, বলে বাইরে যেন লু বইছে। আর কে বলবে কালকে রাত্রেবেলায় ওইরকম ধুন্ধুমার বৃষ্টি হলো। হ্যাঁ, কি বৃষ্টি কি বৃষ্টি, আজকে তার চিহ্ন মাত্র নেই। দেখুন চারিদিক কীরকম রোদে মানে একবারে ফাটিয়ে ফেলছে যেন। এই হচ্ছে তমলুক, যেমন বৃষ্টি তেমনি আবার রোদ, দেখছেন? দেখুন কি অবস্থা, সব শুকিয়ে গেছে। মানে কালকে যে অত বৃষ্টি হয়েছে তার চিহ্ন মাত্র নেই কোথাও যেন, শুধু ওই রাস্তাগুলো একটু যা ভিজে, ব্যাস। দেখুন ঝলমল করছে রোদে।
মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে কী বার? শনিবার, আর এখন বাজে হচ্ছে এগারোটা পঁচিশ। যিশু তো এইমাত্র ফিরলো, আর ডাক্তার সাহেব এই একটু আগেই গেলেন। বলছিল আজকে যে শরীরটা ভাল লাগছে না, আজকে যাব না আমি, আজকে ঘরেই থাকবো। তা সে কি আর হয় বলুন? <laughs> প্রথমত নিজের ব্যবসা, দ্বিতীয়ত চেম্বার, কে ছাড়বে? তো সেই জন্যে খাওয়া দাওয়া করে গেল। আর যিশু তো এইমাত্র ফিরলো, ফিরে একটুখানি ওই নুন চিনি জল দিয়ে শরবত করে দিলাম, সেটা খেলো, খেয়ে ওই চান করতে গেছে বোধহয়। বলে মা আমি একটু চান টান করে ফ্রেশ হয়ে আসি, প্রচণ্ড গরম লাগছে, তারপর আমি কথা বলছি। ঠিক আছে। আর আমারও শরীরটা আজকে একদম ভালো নেই জানেন, আমি চোখ দুটো তুলে তাকাতে পারছি না, এত টায়ার্ড লাগছে। কালকে সারা রাত ঘুমাতে পারিনি জানেন। এই যে এদের কুকুরটা যে আমার জানলার নিচে বেঁধে দিয়ে যায়, জানলার নিচে ওদের যে ঘরটা রয়েছে সেখানে বেঁধে দিয়ে চলে যায়, তো সব উপরে চলে গেল, কুকুরটাকে এইখানে বেঁধে দিয়ে গেল। আর সে বোধহয় সে তিনটে না সাড়ে তিনটে থেকে চিৎকার করে যাচ্ছে কনস্ট্যান্ট। এখন যে কথা বলছি আপনাদের সাথে এখনও চেঁচিয়ে যাচ্ছে। আমি জানলাটা বন্ধ করে দিয়ে এলাম, যে বলে তো কিছু লাভ নেই, জানলাটা বন্ধ করে দিই, কী করবো বলুন। আর এত খ্যানখ্যানে গলা না, সে আপনাদের বোঝাতে পারবো না। নেড়ি কুত্তা তো, হ্যাঁ, সেই রাস্তা থেকে একটা ছোট্ট কুকুরের বাচ্চাকে নিয়ে এসেছিল, সে এখন এরকম বড় হয়েছে। বাবারে কি চিৎকার করে গো, আর কি খ্যানখ্যানে গলা, উফ, আপনাদেরকে বোঝাতে পারবো না, মাথা খারাপ করে দেয় আমার না। এই জন্যই দেখবেন আবার আমার প্রেশার বেড়ে যাবে, আর নয় মাইগ্রেন হবে, একটা কিছু হবে আমার। তো যাই হোক, কাল থেকে আর মানে চোখের পাতা এক করতে পারিনি সেই তিনটে সাড়ে তিনটে থেকে। এদিকে আবার সকালবেলায় দশটা অবধি শুয়ে থাকবো, তাই কি আর হয়? তো উঠে পড়েছি ভোর ভোর। আর কি শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে আমি যেন আর পারছি না। হ্যাঁ, আমি যে যে কথা বলছি আপনাদের জানো, চোখ দুটো ফেটে যাচ্ছে যন্ত্রণায়। কি করবো বলুন, কাকে বলবো, বললেও তো শোনে না, কিছু করার নেই আমাদের। ডাক্তার সাহেব বলছেন আমি জানলায় নেট লাগিয়ে সাপ ঢোকা বন্ধ করে দিতে পারি, কিন্তু কুকুরের চিৎকার আমি বন্ধ করব কি করে? সেটাও ঠিক। সেই জন্যে আমার ছেলেও বলছে, বলে জানলা বন্ধ করে দাও, দিয়ে এসি চালিয়ে দাও, কিছু করার নেই। তো যাই হোক, রান্নাবান্না অর্ধেকটা হয়েছে, ভাত হয়ে গেছে, কলমি শাক ভাজা হয়ে গেছে, ডালটা সেদ্ধ প্রেশার কুকারে বসিয়েছি, ঠান্ডা হোক। আর কি করব দেখি, এখন মাছ আছে, আজকেই ডাক্তার সাহেবকে বলে দিয়েছি মাছ আনতে হবে। এখন তো মাছ আনার দায়িত্ব নিয়েছে, মাসির কাছে আর যাইনি, মাসি না প্রচুর রেগে যাবে, মাসির কাছে যাইনি। আমি দেখো কোন দিন মাসি বাড়ি এসে হাজির হয়ে যাবে, কেন যাইনি। তো যাই হোক, চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন আপনাদের আমার খাটটা একবার দেখাই এবারে। এত খাট বানাবো খাট বানাবো বলে আপনাদের সাথে গল্প করলাম, লাফালাম আনন্দে, আপনাদের সঙ্গে শেয়ার না করলে কি হয়। এই যে দেখুন, এটা হাইড্রোলিক করা হয়েছে। হ্যাঁ, আমি বলেছিলাম ড্রয়ার করতে, তো ডাক্তার সাহেব বলছেন না ড্রয়ার করলে বাজে লাগবে। এই যে আমার খাট, এই যে। আর এই ল্যাম্পশেডগুলো কালকে কলকাতা থেকে নিয়ে এসছে, ওই যে বললাম আমি পছন্দ করে দিয়েছি, তো এইগুলো পরে কোনো দিন আপনাদের এটা জেলে দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে আমার খাটটা আপনারা জানাবেন। জানলার পর্দা টর্দাগুলো চেঞ্জ করতে হবে, সেগুলো এখনও নেট বসুক আগে, তারপর ওসব হবে। এই যে দেখুন, ভালো হয়েছে কি কেমন হয়েছে আপনারা জানাবেন, আপনাদের সঙ্গে শেয়ার না করলে হয় বলুন। তো এই যে এরকম বানিয়েছি, দেখুন ভালো হয়েছে না? কি কি রান্না করলাম একবার দেখিয়ে দিই আপনাদের। এই যে অড়হর ডাল করেছি আজকে, আর এটা তো এই যে সবজিটা বানালাম সব রকম দিয়ে একটা সবজি, আর এখানে হচ্ছে কলমি শাক, আর এটা হচ্ছে ছানার তরকারি। এই যে ছানা নয়, ছানার বড়ার তরকারি, ঠিক আছে। আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে মাছ ভাজা।
আর এখানে তো ভাত আছে। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় নটা, জানেন। একটুখানি চা খাবো বলে এলাম, সন্ধ্যের থেকে চাটা খাওয়া হয়নি। আজকে একটা কাজে ব্যস্ত ছিলাম, কি জানেন, আজকে থেকে মানে বাড়িতে একটু গান শিখতে শুরু করলাম। আপনাদেরকে বলেছিলাম না যে আমি একজন এমন একজন মেয়েকে খুঁজছি যে আমি তো রবীন্দ্রসঙ্গীত জানি, একটু আধুনিক নজরুল এগুলো আমি পারি না। নজরুল গীতি আমি কোনোদিন শিখিনি, একটা দুটো নিজে নিজে তোলার চেষ্টা করেছি সেই আর কি, আর আধুনিক গানগুলো আমি তুলতে পারি না। তো এমন একজনকে খুঁজছিলাম। তো আমাদের বন্ধুদের যে গ্রুপটা আছে, ওই তারা যে মেয়েটির কাছে শেখে তার কাছেই আমিও শেখা শুরু করলাম। ওরাই আমায় ঠিকানাটা দিয়েছে, বলছে আমরাও শিখি তুইও শেখ। তা সেই আমার যে বান্ধবী আছে শুক্লা, সেও শেখে ওর কাছে, তার থ্রু দিয়েই আমি একে পেয়েছি আর কি। তো আজকে থেকেই শুরু করলাম আর কি। তো খুবই ভালো গলা মেয়েটির, আর ভালো শেখায়। বলছে কেন বৌদি আধুনিক তুলতে কি অসুবিধা? আমি বলি কি জানি ভাই, তুলতে পারি না কিছুতেই। বলছে আমি শিখিয়ে দেবো আপনাকে। বলছে স্কেল চেঞ্জার কিনুন। আর আমার হারমোনিয়ামটা শুনে অবাক হয়ে গেছে জানেন, বলছে এত বছরের হারমোনিয়াম? আমি বলি হ্যাঁ, আমি যখন ক্লাস ফাইভে পড়ি বাবা কিনে দিয়েছিল। বলছে সেই হারমোনিয়াম এখনও রয়েছে? আমি বলি হ্যাঁ, মাঝখানে খারাপ হয়ে গেছিলো, তোমার দাদা সারিয়ে এনে দিয়েছে। বলছে হারমোনিয়াম তো খুব ভালো রয়েছে, আপনি এটাকে দেবেন না কাউকে, আর আলাদা করে স্কেল চেঞ্জার কিনুন, আমি শিখিয়ে দেবো আপনাকে। তো গাইলাম, আমার গলায় খুব প্রশংসা করলো জানেন। বলছে আপনার গলা তো খুব সুন্দর রয়েছে, শুধু একটুখানি আর প্র্যাকটিস করুন, চর্চা করুন, আরও হয়ে যাবে। তো গান টানগুলো করলাম, তো ভালোই লাগলো। ডাক্তার সাহেবও ঘরে ছিলেন, যিশুও ঘরে ছিল। তো ডাক্তার সাহেব তো খুব প্রশংসা করছেন, বলছেন না না করো, ভালোই তো গাইছিলে, শুনলাম আমি, খুবই সুন্দর গাইছিলে, তো করো। তা এই প্রত্যেক শনিবারই আসবে, কথা হয়েছে, দেখি কতদিন কি পারি কন্টিনিউ করতে, কি পারি। বলতে পারেন জীবনের আর একটা notun odhyay শুরু করলাম। আমাকে বলছে আপনি এত কিছু জানেন আর আপনি ঘরে বসে বসে সময় নষ্ট কেন করেছেন? আমি বলি ঘরে বসে আর কোথায় সময় নষ্ট ভাই, সংসার ধর্ম করেছি, ছেলেকে মানুষ করেছি। বলছে সেই সবারই তো ওই সমস্যা না, তো আপনি শুরু করেছেন ভালো করেছেন, এখন সবাই এখন এই বয়সে এসে সবাই শুরু করছে, আর ভালো করেছেন আপনি যে কাজটা করছেন। আমি এখন সময় পেয়েছি হাতে, এখন অঢেল সময়, আর শিখছি একটু। সবাই আমার হাজব্যান্ড আমার ছেলে সবাই মেতেছে, বলছে না না খুব ভালো, আপনি করুন বৌদি। মেয়েটি অনেক মানে টিউশনি করে, গান করে, নিজেও সে না গান শেখে, নাচ করে, তারপরে আবৃত্তি করে, তারপরে কি বলে বিভিন্ন অনুষ্ঠান করে, হ্যাঁ খুব ভালো মেয়েটা। তো যাই হোক, আজকের সন্ধ্যাটা খুবই ভালো কাটলো, খুবই ভালো কাটলো। ওই তো বললাম যে জীবনের একটা notun odhyay শুরু করলাম। আবার কালকেও দেখি কথা বলি বলে তারপর আর একটা জায়গাতেও যাব, সেটা আপনাদের পরে জানাবো। আগে কথা বলে পাকাপাকি আজকে সন্ধ্যাতেই করতাম ফোনটা, কারণ আমাকে ফোন নাম্বার টাম্বার দিয়ে গেল, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেখানে সেও আমার বান্ধবীরই হাজব্যান্ড, আমাকে সে আমার বান্ধবী সীমা, সেও খুব রিকোয়েস্ট করছে তুমি এসো না, তুমি এসো না। তো দেখি আজকে আর ফোন করলাম না, তখন নটা সাড়ে নটা বেজে গেছে তো, এই নটা বেজে গেছে তো, সেই জন্যে যিশুও বললো মা কাল সকালে ফোন করো। তো যাই হোক, এই মাত্র মেয়েটি গেল। ডাক্তার সাহেব এবার আবার গান নিয়ে বসেছে, বলে এবার আমি একটু গলা সাধিয়ে দেখি। তা বলছে, বলে আমি বলছি যে আমাদের বাড়িতে সবাই, আমার হাজব্যান্ড এরকম গান করে, আমার ছেলে এরকম গিটার করে গান বাজায়। বলছে বাহ, তাহলে আপনাদের ফ্যামিলি তো খুব সুন্দর বৌদি, এইসব চর্চা নিয়ে থাকেন তো ভালোই, খুব ভালোই শেখায় মেয়েটি। যাই হোক, আপনাদের খবরটা দিলাম, ভালো লাগলো, ভীষণ আনন্দ লাগছে নিজের মনে। সেটা আর প্রকাশ করি কার কাছে, আপনাদের কাছে তো বলবোই, আপনারা আমার বন্ধু, আপনাদের জানাবো না বলুন। তো যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকুন, খুব ভালো লাগলো, একটুখানি চা করে খাই আর কি। আজকের মতন এখানেই রাখছি, আবার আমাদের দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।